শীত মানেই পিঠের মরশুম, আর পাটিসাপটা পিঠা বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে থাকা এক চিরপরিচিত নাম। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পাটিসাপটার একটি নতুনত্ব রেসিপি। বানানো খুবই সহজ, খেতেও দারুণ সুস্বাদু। এর আগেও বন্ধুরা আমি বিভিন্ন রকমের পাটিসাপটা ও পিঠের রেসিপি আমার চ্যানেলে আমি শেয়ার করেছিলাম, কিন্তু আজকের রেসিপিটা একেবারেই নতুনত্ব এবং নতুন স্বাদের। আর বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করতে ভুলবেন না যেন। তাহলে আর দেরি না করে চলুন এই নতুনত্ব পাটিসাপটা রেসিপিটা কীভাবে বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা বোল নিয়েছি আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি, আর তার চেয়েও একটু কম আমি এখানে ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি। আর এর মধ্যে এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিলিয়ে নেব। আর খুবই সহজ রেসিপি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন শুকনো উপকরণগুলো মেলানো হয়ে গেছে। এরপর আমি কুসুম গরম জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো, একবারে দেবো না। আর ব্যাটারটা খুব বেশি মোটাও হবে না, আমার খুব বেশি পাতলাও যেন না হয়। তো আমি এখানে জল দিয়ে ব্যাটার বানাচ্ছি, কারণ এখানে আমি কোনো মিষ্টির ব্যবহার করছি না। তা আপনারা যদি মিষ্টির ব্যবহার করেন, মানে পুড়ে যদি মিষ্টির ব্যবহার করেন, তাহলে দুধ দিয়ে ব্যাটারটা বানাবেন, খেতে ভালো লাগবে। তো আমি জল দিয়েই বানাচ্ছি, কোনো রকম মিষ্টি এখানে আমি ব্যবহার করছি না বলে, তো সেটা আপনাদের আমি জানিয়ে দিলাম। তো এবার ভালো করে ব্যাটারটাকে আমি বানিয়ে নেব। আর খুবই সহজ রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সবসময় মিষ্টির পাটিসাপটা একেবারেই ভালো লাগে না, অনেকে খায়ও না, অনেকে পছন্দও করে না। দেখুন ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আধ ঘন্টা আমি এভাবেই এটাকে রেখে দেবো ঢেকে দিয়ে। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এটা করতে পারেন। আর খুব সামান্য পরিমাণ একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার হাফ চামচ পরিমাণ আদা গ্রেট করা দিলাম। এবার আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর আগেও বন্ধুরা আমি বিভিন্ন রকমের পিঠে পুলি, পাটিসাপটা রেসিপি আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এবার একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর যদি বাচ্চারা খায় আপনারা কাঁচা লঙ্কা নাও দিতে পারেন, অল্প একটু গোলমরিচ দিতে পারেন। তো একটু বড়দের একটু ভালোই লাগবে খেতে। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা কাঁচাও নয় অথচ সেদ্ধও নয়, মানে হালকা শুধুমাত্র ভাপিয়ে এটাকে আমি অর্ধেক পেস্ট করেছি, মানে আধা ভাঙা থাকবে, একটু দানা দানা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে, মুখে পড়বে। মিহি পেস্ট করলে কিন্তু পাটিসাপটাতে অতটা ভালো লাগে না, একটু মুখে পড়লে ভালো লাগে। এবার সবটা ভালো করে আরও কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব, যাতে কড়াইশুঁটির কাঁচা ভাবটাও চলে যায়, জলভাবটাও যেন চলে যায়, একদম শুকনো শুকনো যেন হয়ে যায়। আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এই শীতে একবার অবশ্যই বাড়িতে বানান বন্ধুরা, খেতে খুবই ভালো হয়েছিল, ছোট বড় সকলেরই ভালো লাগবে।
আর আমরা সাধারণত নারকলের পুর দিয়েই পাটিসাপটা বানাই, এভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা। এবার এখানে আমি গ্রেট করা পনির নিয়েছি। পনিরটা একদম টাটকাই ছিল। আর পনির কিভাবে গ্রেট করতে হয় সেটা তো আমরা সকলেই জানি, তাই আমি সেটা আর দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে সেই জন্য। এবার পনিরের সাথে কড়াইশুঁটির সাথে আদার সাথে সবটা আরও কিছুক্ষণ ধরে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ভাজা ভাজা করে নেবো। এখন আমি কিন্তু নুনটা দেবো না, আর নুনটা দিলেই প্রথমে জল ছাড়তে শুরু করে যাবে। তাই এটা যতটা সুন্দর ভালো করে ভাজা ভাজা হবে ততটাই পুরটার স্বাদটাও ভালো হবে। তো বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আমি কম পরিমাণে করছি বলে কম পরিমাণেই এখানে আমি মটরশুঁটি দিয়েছি, আপনারা নিজেদের পরিমাণ মতো এখানে দেবেন, খেতে খুবই ভালো লাগবে মটরশুঁটি বেশি করে দিলে। এবার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন। যখনই আমি এরকম নতুন নতুন কোনো রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম নামাবার আগে। আর কোনো মশলার এখানে ব্যবহার হবে না, আমি হলুদ গুঁড়ো দিচ্ছি না, কারণ পুরটা আমি সাদা সাদাই রাখতে চাই, সেজন্য এখানে হলুদের ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। এবার আমি পুরটা নামিয়ে নেবো আর ঠান্ডা হতে দেবো। এবার অন্যদিকে আর একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। খুবই সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, নারকোল করার কোনো ঝামেলাও নেই, খুব তাড়াতাড়ি এটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর শীতে একটু স্বাদ বদল করে খেতে ভালো লাগে, একঘেয়ে সেই মিষ্টি পাটিসাপটা সবসময় ভালোও লাগে না, তো একবার অবশ্যই বাড়িতে বানান বন্ধুরা। তো ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা থেকে আমি এখানে দেড় চামচ পরিমাণ দিলাম। এটা খুব বেশি দিলে এটা মোটা হয়ে গেলে ভালো লাগবে না খেতে, ভেতরেও কাঁচা থাকবে আর এটা পাট করাও যাবে না, পুরটাও বেরিয়ে যাবে। তাই এটা অল্প পরিমাণ দিয়ে একটু পাতলা মতো হলেই বেশি ভালো হবে। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা গোল শেপ দিয়ে দিলাম রুটির মতো। এটা কিছুক্ষণ হতে দিতে হবে দু মিনিটের মতো। আর ধার থেকে একটু শুকনো শুকনো হয়ে উঠে আসবে, তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তো এটা হয়ে যাবার পর আমি যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা থেকে পরিমাণ মতো চামচে করে এর মধ্যে দিয়ে দিলাম। আর পুরটা একটু বেশি বেশি করে দিলে খেতেও ভালো লাগবে। দেখুন দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, যেহেতু আমি এখানে হলুদ দিইনি, সাদা সবুজ একটা খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তাই আপনারা অবশ্যই বানান, খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন পুরটা দিয়ে দিয়েছি, এবার আস্তে করে সাইড থেকে এটাকে তুলে আমি পাট দিয়ে দিলাম, মানে যেভাবে পাটিসাপটার ভাঁজ করে সেভাবেই আমি পাট দিয়ে দিলাম। এবার আর একটা পাট দিয়ে দিলাম, আর এভাবেই সবকটা পাটিসাপটা আমি বানিয়ে নেব। তো উল্টো দিকটাও একটু উল্টে একটা সেঁকে নিতে হবে যেন কাঁচা যেন না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। তো এপিট এপিট করে ভালো করে সেঁকা হয়ে গেছে। আর এইভাবেই সবকটা আমি বন্ধুরা পাটিসাপটা বানিয়ে নেব।
খুব সহজে হয়ে গেল আর খুব তাড়াতাড়িও এটা হয়ে যায়। তো দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমার সব কটা পাটিসাপটাই রেডি বন্ধুরা সার্ভ করার জন্য। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।